আজকে কথা কম কাজ বেশি, কারণ আজকে আমি যেটা দেখাবো সেটা ফেসবুকের আপডেট। সেই আপডেটটা কি করে লং ভিডিওগুলো তোমরা রিলস আকারে পরিণত করে সেই ভিডিওটা পোস্ট করতে পারবে, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা থাকছে। তো যারা যারা করতে চাও তারা তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, পুরো ভিডিওটা তোমরা দেখলে পরে আশা করি শিখে যাবে। কিন্তু যারা যারা করতে চাও না তারা তারা দেখো না, স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো এটা ফেসবুকেরই আপডেট ছিল।
আমি চলে আসলাম নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আসার পর আমি যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে এইটা, এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি। এইটা হলো তোমার যে লং ভিডিওগুলো আছে সেই লং ভিডিওগুলো তোমার রিলস আকারে পরিণত হবে, মানে নব্বই সেকেন্ডের ভিডিওর মধ্যে পরিণত হবে। এটা ফেসবুক আমাকে আপডেট দিয়েছে, ফেসবুক নিজে আপডেট আপডেট দিয়েছে যে এখান থেকে তুমি রিলস, তোমার যে লং ভিডিওগুলো, তুমি যেসব লং ভিডিওগুলো পোস্ট করেছো সেই সব লং ভিডিওগুলো তোমার রিলসে পরিণত হবে। তো আমি কি করব, আমি এইখানটা আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাকে আর একটা নতুন ইন্টারপেজে নিয়ে আসবে। এই ইন্টারপেজে কি বলছে, এখানটা তুমি যত লং ভিডিওগুলো পোস্ট করেছো সবগুলো এখানটা শো করবে। বোঝা গেল? এইবার তোমার যে এক একটা long video আছে, যেই লং ভিডিওটা তুমি নিজে রিলসে পরিণত করতে চাও সেই লং ভিডিওটা তুমি যদি ডাউনলোড করে আবার যদি রিলসে মানে নব্বই সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে যদি আপলোড করো, সেটা ফেসবুক কখনোই রেকমেন্ড করবে না তোমার, তার ফলে তোমার পলিসি ইস্যু ধরিয়ে দেবে। যার জন্য ফেসবুক যখন এরকম আপডেট দেয়, তুমি যদি চাও, তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি এখান থেকে তোমার যে কোনো একটা long video সিলেক্ট করে নিতে পারো। মোটামুটি তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটায়, প্রথম ভিডিওটায় আমি যদি সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটা আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাকে আর একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসলো। এখানটা যদি তুমি চাও যে তুমি কতটুকু ভিডিও রাখবে সেটাও তোমাকে করিয়ে দেবে এই যে এখানটায়। বোঝা গেল? এখন তুমি এখানটা যদি স্ক্রল করো, এখানে তুমি কতটুকু ভিডিও তুমি রাখতে চাও বা কোনটা দিতে চাও সেটাও এখান থেকে তুমি সিলেক্ট করে নিতে পারবে। আর যদি মনে করো না তোমার এখান থেকে ফেসবুক নিজে নব্বই সেকেন্ডের ভিডিও বানিয়ে পোস্ট করে দেখ, সেটাও তোমার সেটাও হয়ে যাবে। তো আমি কি করব, মনে করো যে আমার এখানটা সিলেক্ট করা হয়ে গেল, করে যাওয়ার পর তারপর এই যে এখানে নেক্সট যে অপশানটা দেখতে পাচ্ছ, আমি নেক্সটে আমি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে পাবলিক আছে, এই যে দেখো এখানে পাবলিক আছে, শেয়ার স্টোরি আছে, এনেবল এক্সট্রা রিমিক্স আছে, তোমার এখানটা সবগুলো অপশানগুলো, এই দেখো শেয়ার রিল। তো এই শেয়ার রিল এখানে যদি তুমি এখন ক্লিক করে দাও, তোমার ভিডিও যে আছে শেয়ার হয়ে যাবে, রিল আকারে পরিণত হয়ে নব্বই সেকেন্ডের মধ্যে পরিণত হয়ে তোমার সেই ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই, তুমি যদি চাও তোমার যে লং ভিডিওটা তুমি এইভাবে পোস্ট করতে পারো, কিন্তু কখনোই তুমি এডিট করে সেই লং ভিডিওটাকে এডিট করে পোস্ট করতে যেও না, এতে খুব বড় একটা প্রবলেমও পড়ে যাবে। তো টাটা।